পৌষ মাসে এই ৬টি জিনিস কাউকে দেবেন না। পৌষ মাসে এই একটি গাছ গৃহে লাগান, নতুন বছরের টাকা উপচে পড়বে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সকলকে প্রণাম। পৌষ মাস সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় ভাগ করে নিতে যাচ্ছি, যেগুলো না জানলে অজান্তেই জীবনে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি দেখছেন Dharma Grontho। এই পৌষ মাসে এমন ৬টি জিনিস রয়েছে যেগুলো নিজের বাড়ি থেকে কাউকে দেওয়া শাস্ত্রমতে সম্পূর্ণ নিষিদ্ধ। দুঃখের বিষয়, অনেকেই অজান্তেই এই ভুলটি করে ফেলেন। আমি স্পষ্ট করে বলছি, এই জিনিসগুলো বাড়ির বাইরে দেবেন না, কারণ তাহলে আপনার নিজের পরিবারেই দারিদ্র্যের করাল ছায়া নেমে আসতে পারে, যেটা ঠেকানো খুব কঠিন হয়ে যায়। আজকের ভিডিওতেই আমি আপনাদের বলবো পৌষ মাসের একটি বিশেষ শুভ গাছের কথা এবং তার সঙ্গে অতিরিক্ত আরও তিনটি অত্যন্ত শক্তিশালী গাছের নাম। আপনারা যদি এই মাসে সেই গাছগুলো নিজের বাড়িতে রোপণ করতে পারেন, আমি বিশ্বাসের সঙ্গে বলছি, মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে আপনার জীবনে অর্থ, সমৃদ্ধি ও স্থায়ী সুখ উপচে পড়বে। তাহলে চলুন ভিডিওর প্রথম অংশে আমরা জেনে নিই পৌষ মাসে কোন ৬টি জিনিস কাউকে দেওয়া শাস্ত্রে কঠোরভাবে নিষেধ করা হয়েছে এবং কেন এই নিষেধ এত ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং এমন গুরুত্বপূর্ণ ধর্মীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই পৌষ মাস চলাকালীন ভুল করেও নিজের বাড়ি থেকে কাউকে সর্ষে দেবেন না। সাদা সর্ষে হোক বা কালো সর্ষে, কোনোটাই নয়। অনেক সময় পাড়া প্রতিবেশীরা সর্ষে বাটা বা সর্ষে চেয়ে নেন। আমি স্পষ্টভাবে নিষেধ করছি, এই মাসে সর্ষে ঘর থেকে বের করবেন না, কারণ শাস্ত্রমতে পৌষ মাসে সর্ষে দান করলে আপনি অজান্তেই নিজের উপর বিপদ ডেকে আনেন। এর প্রভাব পড়ে সরাসরি সংসার ও পরিবারের উপর। আর্থিক ক্ষতি, পারিবারিক অশান্তি এবং স্থায়ী অমঙ্গল দেখা দিতে পারে। এই কারণে শাস্ত্রে এই কাজকে অশুভ বলা হয়েছে। আতপ চাল বা আলো চাল। এবার মন দিয়ে শুনুন, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আতপ চাল, যাকে অনেকেই আলো চাল বলেন, এই চাল সম্পর্কে শাস্ত্রে একটি গভীর ব্যাখ্যা রয়েছে। আমরা সবাই চাই নিজের ভালো হোক, পরিবারের মঙ্গল হোক, ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকুক। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সতর্ক করছি, আপনার আত্মীয় হোক, বন্ধু হোক বা পাড়া প্রতিবেশী হোক, পৌষ মাসে বিশেষ করে সন্ধ্যার পর কখনোই আতপ চাল কাউকে দেবেন না। এর কারণ কি জানেন? আপনি যদি এই মাসে চাল দান করেন, তাহলে শাস্ত্র মতে আপনি নিজের ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন।
এর ফলাফল কি হয়? ঘরে ধীরে ধীরে অলক্ষ্মীর প্রবেশ ঘটে, লক্ষ্মী সরে যান, আর তার সঙ্গে আসে অর্থনৈতিক টানাপড়ন, অকারণ ঝামেলা, মানসিক অশান্তি, পারিবারিক শ্রীহানি। আর লক্ষ্মীহীন হলে সংসারে যে কী পরিস্থিতি তৈরি হয় তা আপনাদের আলাদা করে বোঝানোর দরকার নেই। দান করা কখনোই খারাপ নয়, দান অবশ্যই করবেন। পৌষ মাসেও দান করা যায়, এতে কোনো বাধা নেই। কিন্তু শাস্ত্র মতে এই মাসে কিছু নির্দিষ্ট বিষয় আছে যেগুলো দান করা একেবারেই উচিত নয়। তার মধ্যে চাল অন্যতম। আতপ চাল বা আলো চাল এই সময় কাউকে দিলে তা শুভ ফল দেয় না। এবার আসি 3 নম্বর বিষয়। 3 নম্বর জিনিসটি হলো টাকা পয়সা। দেখুন, যদি কারোর সত্যিই কোনো বড় জরুরি পরিস্থিতি থাকে, চিকিৎসা, বিপদ বা চরম সংকট, সেক্ষেত্রে সাহায্য করলে সেটি ভগবানের খাতায় অবশ্যই পুণ্য হিসাবেই গণ্য হবে। কিন্তু অযথা অপ্রয়োজনীয় কারণে বা শুধুমাত্র ধার দেওয়ার অভ্যাস থেকে যদি পৌষ মাসে কাউকে টাকা দেন, তাহলে তার ফল ভালো হয় না। শাস্ত্র বলছে, এই সময়ে অকারণে অর্থ ধার দিলে ঘরে ধীরে ধীরে লক্ষ্মীহীনতা প্রবেশ করে, যার ফলশ্রুতি পরিবারের উপর দারিদ্রতা, অর্থ সংকট ও মানসিক অশান্তি নেমে আসতে পারে। বাস্তব জীবনেও আমরা দেখি, টাকা দেওয়ার সময় মানুষের ব্যবহার একরকম থাকে, কিন্তু সেই টাকাটা ফেরত চাইলে আচরণ সম্পূর্ণ বদলে যায়। এর ফলে আত্মীয়দের মধ্যে, পাড়া প্রতিবেশীদের মধ্যে, এমনকি বন্ধু বান্ধবীদের মধ্যেও সম্পর্কের অবনতি ঘটে। তাই আমি আগেও বলেছি, আজ আবারও বলছি, পৌষ মাস চলাকালীন কোনো এমার্জেন্সি ছাড়া কাউকে অর্থ ধার হিসাবে দেবেন না, নচেত অজান্তেই আপনি নিজের ঘরের লক্ষ্মীর স্থায়িত্ব নষ্ট করে ফেলবেন। অবশ্যই ব্যতিক্রম আছে। যদি সত্যিই কেউ হাসপাতালে ভর্তি হয়, কারোর জীবনে বড় কোনো বিপদ নেমে আসে বা এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে মানবিকতার
খাতিরে সাহায্য না করলে পাপ হয়, সেক্ষেত্রে ভগবানকে সাক্ষী রেখে আপনি তাকে অর্থ সাহায্য করুন, এতে অবশ্যই পুণ্যলাভ হবে। কিন্তু এই ধরনের জরুরি কারণ ছাড়া পৌষ মাসে অযথা কাউকে টাকা পয়সা দেবেন না। এর পাশাপাশি একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, যারা নতুন ঘর তৈরির কথা ভাবছেন বা জমি কেনার পরিকল্পনা করছেন, তারা এই পৌষ মাস চলাকালীন ঘর বা জমি কেনা থেকে বিরত থাকবেন, কারণ শাস্ত্রমতে এই মাসে গৃহ সংক্রান্ত ক্রয় শুভ ফল দেয় না। এবার আসি 4 নম্বর বিষয়টিতে। পৌষ মাসে ঠাকুরের কাজে ব্যবহৃত কোনো জিনিস, যেমন চন্দন, পিঁড়ি, শঙ্খ, ঘণ্টা ইত্যাদি কাউকে দান করা বা অন্যের হাতে তুলে দেওয়া উচিত নয়। এমনকি যদি সেগুলো পুরনো হয় বা দীর্ঘদিন ব্যবহার না হয়ে পড়ে থাকে তবুও নয়। অনেক সময় দেখা যায় কেউ পুজোর জন্য এগুলো চাইতে আসে বা আমরা নিজে থেকেই দান করে দিই, এটা এই মাসে করা নিষেধ। একইভাবে যদি ঘরে কোনো খণ্ডিত শিবলিঙ্গ থাকে, সেটিকে এই সময় মন্দিরে দিয়ে আসা বা জলপ্রবাহে বিসর্জন দেওয়া উচিত নয়, কারণ শাস্ত্র বলছে ঠাকুরের ব্যবহৃত প্রতিটি জিনিসের মধ্যেই প্রবল পরিমাণে পজিটিভ এনার্জি সঞ্চিত থাকে।
আর আপনি যদি সেই পজিটিভ শক্তিকে ঘর থেকে বাইরে পাঠিয়ে দেন, তাহলে তার জায়গা দখল করে নেয় নেগেটিভ এনার্জি, যার প্রভাব সরাসরি সংসার ও মানসিক শান্তির উপর পড়ে। এই কারণেই শাস্ত্র আমাদের সতর্ক করছে, পৌষ মাস চলাকালীন ঠাকুর সংক্রান্ত কোনো জিনিস ঘরের বাইরে বের করলে জীবনে অযাচিত আপদ বিপদ তৈরি হতে পারে, অকারণে খরচ বেড়ে যায় এবং সাংসারিক জীবনে ধীরে ধীরে নেগেটিভ প্রভাব পড়তে শুরু করে, যার ক্ষতি শুধু ব্যক্তিগত নয়, পুরো পরিবারের ওপরেই এসে পড়ে। তাই এই মাসে দেবদেবীর পূজায় ব্যবহৃত কোনো বস্তু বাইরে দেওয়া মোটেও উচিত নয়। এবার আসি ৫ নম্বর বিষয়, লবণ। শাস্ত্রমতে লবণের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর অধিষ্ঠান রয়েছে। তাই পৌষ মাসে বিশেষ করে সন্ধ্যার পর কাউকে লবণ দেওয়া কঠোরভাবে নিষেধ। বিশ্বাস করা হয় এই সময়ে লবণ দিলে নিজের ঘরের লক্ষ্মীকেই অন্যের হাতে তুলে দেওয়া সমান ফল হয়। মা লক্ষ্মীকে এভাবে ত্যাগ করলে তিনি রুষ্ট হন, যার প্রভাবে সংসারে অপ্রয়োজনীয় ব্যয় বাড়তে থাকে, অর্থ সঞ্চয় সম্ভব হয় না এবং একের পর এক সমস্যায় পড়তে হয়। জ্যোতিষমতে লবণ রাহুকে প্রতিনিধিত্ব করে, তাই লবণ দানের সঙ্গে সঙ্গে রাহু কেতুর প্রভাবও বৃদ্ধি পায়, যা জীবনে বাধা, অস্থিরতা ও আর্থিক অশান্তি ডেকে আনে। সুতরাং পৌষ মাস চলাকালীন কাউকে লবণ ধার বা দান কোনোটাই করবেন না। ষষ্ঠ এবং শেষ যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হল গোমাতা থেকে উৎপন্ন কোনো জিনিসই পৌষ মাস চলাকালীন আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব বা পরিচিত কাউকে দেওয়া উচিত নয়। এখানে গোমাতা বলতে বোঝানো হয়েছে দুধ, ঘি, ক্ষীর, মিষ্টি, ছানা, এই সমস্ত জিনিস যেগুলো আমরা প্রত্যক্ষভাবে গোমাতার কাছ থেকেই পাই। শাস্ত্রমতে এই সময়ে এই ধরনের দ্রব্য দান করলে সংসার ও বিশেষ করে ব্যবসায়িক জীবনে নেগেটিভ প্রভাব পড়তে শুরু করে, অর্থের প্রবাহ আটকে যায় এবং লাভের বদলে ক্ষতির যোগ তৈরি হয়। তাই পৌষ মাসে আমি যে ৬টি জিনিসের কথা বললাম, সেগুলো দান বা ধার কোনোটাই করবেন না। তবে এর পাশাপাশি শাস্ত্র আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। এই মাসে ঘরের কিছু অশুভ ও অপ্রয়োজনীয় জিনিস অবশ্যই বাইরে সরিয়ে ফেলবেন। যেমন, যদি ভাঙা কাঁচ পড়ে থাকে তা ঘর থেকে বের করে দেবেন, জোড়া ছাড়া পুরনো চপ্পল বা স্যান্ডেল থাকলে সেগুলো ফেলে দেবেন, পুরনো ঝাড়ু থাকলে সেটিও বাইরে ফেলে আসবেন। একইভাবে ঘরে জমে থাকা আবর্জনা, নোংরা জিনিস বা মাকড়সার জাল কখনোই রেখে দেবেন না। আরেকটি বিষয় বিশেষভাবে মনে রাখবেন, ক্যাকটাস জাতীয় কাঁটাযুক্ত গাছ ঘরের ভেতরে রাখা শাস্ত্রমতে অশুভ বলে মনে করা হয়। চাইলে সেগুলো বাড়ির বাইরে বা বাস্তুসীমার বাইরে রাখতে পারেন, কারণ এই ধরনের জিনিস ও গাছ ঘরে থাকলে ধীরে ধীরে জীবনে নেগেটিভ প্রভাব বাড়তে শুরু করে, যা শান্তি, অর্থ ও সৌভাগ্যের পথে বাধা সৃষ্টি করে। এবার ভিডিওর দ্বিতীয় অংশে আমি আলোচনা করতে যাচ্ছি পবিত্র এই পৌষ মাসের একটি অত্যন্ত গোপন ও শক্তিশালী বিষয়। এই মাসে যদি আপনারা বাড়িতে একটি বিশেষ গাছ এবং তার সঙ্গে আরও তিনটি অলৌকিক গাছ গৃহের বাস্তুর মধ্যে রোপণ করতে পারেন, তাহলে নতুন বছরে মা লক্ষ্মীর কৃপায় অর্থাগমন শুরু হবেই। শাস্ত্র ও বাস্তুমতে এই চারটি গাছকে অত্যন্ত শুভ ও পবিত্র প্ল্যান্ট বলা হয়।
বিশ্বাস করা হয়, পৌষ মাসে যারা এই গাছগুলো নিজের বাড়িতে লাগান, তাদের ঘরে অলক্ষ্মীর কোনো স্থান থাকে না। অলক্ষ্মী বিদায় নেয় এবং মা লক্ষ্মী স্থায়ীভাবে গৃহে প্রবেশ করেন। আমি দৃঢ়ভাবে বলছি, এই গাছগুলো গৃহে স্থাপন করলে ধীরে ধীরে সংসারে সমৃদ্ধি, অর্থবৃদ্ধি, উন্নতি ও সাফল্য আসতে শুরু করে। হারিয়ে যাওয়া সুখ শান্তি আবার ফিরে আসে, দুঃখ কষ্ট জীবন থেকে দূরে সরে যায় এবং পারিবারিক ও সামাজিক জীবনে উন্নতির নতুন পথ খুলে যায়। শুধু তাই নয়, গৃহের বাস্তুদোষও অনেকাংশে দূরীভূত হয় এবং জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। বিশেষ করে পৌষ মাসে যেসব বাড়িতে এই গাছগুলো রোপণ করা হয়, সেখানে মা লক্ষ্মীর অবস্থান শতভাগ নিশ্চিত হয়। এটা শাস্ত্রের বিশ্বাস। ফলে জীবনে স্থায়ী সুখ, সমৃদ্ধি ও সাফল্যের যোগ তৈরি হয় এবং দীর্ঘদিনের সমস্যা এক একে কেটে শুরু করে। অনেকের জীবনেই দেখা যায় একের পর এক কাজ অকারণে আটকে থাকে, সিদ্ধান্ত নিলেও ফল আসে না, চারদিকে শুধু বাধা আর বাধা, এই ধরনের অবস্ট্রাকল তৈরি হতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পৌষ মাসে এই চারটি গাছের মধ্যে একটি গাছও যদি আপনারা নিজের বাড়ির বাস্তুর মধ্যে রোপণ করতে পারেন, তাহলে সেই সমস্ত ব্লকেজ ধীরে ধীরে অলৌকিকভাবে কাটতে শুরু করে। বিশেষ করে এই গাছগুলো লাগানো উচিত তাদের যাদের অর্থনৈতিক স্থিতিশীলতা দুর্বল, যাদের ওপর কোনো গ্রহদশা বা শনি মহাদশার প্রভাব চলছে, যারা রাহু কেতুর সমস্যায় ভুগছেন, যারা অর্থ বৃদ্ধি করতে চান বা জীবনে অর্থ আকর্ষণ করতে চাইছেন। একইভাবে যাদের গৃহে বাস্তু দোষ রয়েছে, যাদের জীবনে গোপন শত্রু বেশি, সংসারে অতিরিক্ত অপচয় হচ্ছে, ঋণের বোঝা বেড়ে চলেছে, সন্তানেরা অবাধ্য হয়ে উঠছে বা যাদের ঘরে প্রতিনিয়ত অশান্তি লেগে আছে, তারা অবশ্যই এই গাছগুলো লাগিয়ে দেখুন। এমনকি যেসব দম্পতির মধ্যে বোঝাপড়া নষ্ট হয়ে গেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের মুখে দাঁড়িয়ে আছে, তাদের ক্ষেত্রেও এই গাছগুলো আশ্চর্যজনক ইতিবাচক ফল দিতে পারে। আমি দৃঢ়ভাবে বলছি, সঠিকভাবে এই গাছগুলো রোপণ করলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। তবে একটি গুরুত্বপূর্ণ কথা আগে বলে রাখি, গাছ শুধু লাগালেই কাজ শেষ নয়, তার সঠিক যত্ন, পরিচর্যা ও নিয়ম মেনে পালন করাটাও অত্যন্ত জরুরি। মনে রাখবেন, গাছ লাগালেই সব শেষ নয়, কোন দিকটায় গাছটি থাকবে এবং কিভাবে তার সঠিক রক্ষণাবেক্ষণ করবেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। হিন্দু সনাতন ধর্মের শিব ও শক্তি অর্থাৎ দেবাধিদেব মহাদেব ও মা পার্বতী, এই দুই মহাশক্তির প্রতীক হিসেবে যে গাছটিকে বিশেষভাবে মানা হয় তা হল নীল অপরাজিতা ফুলের গাছ। এই নীল অপরাজিতা গাছটি দেবেশ্বর মহাদেব ও মা পার্বতীর অত্যন্ত প্রিয়। এর সঙ্গে আরেকটি অত্যন্ত শুভ গাছ হল শ্বেত আকন্দ ফুলের গাছ। পৌষ মাস চলাকালীন যদি আপনারা এই দুটি গাছ নিজের বাড়ির বাস্তুর মধ্যে রোপণ করতে পারেন, তাহলে জেনে রাখবেন শিব ও শক্তি অর্থাৎ হর পার্বতীর আশীর্বাদ নতুন বছর জুড়ে আপনার জীবনে বজায় থাকবে। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, এই দুটি গাছ একসাথে গৃহে থাকলে প্রায় 70% বাস্তুদোষ এমনিতেই নষ্ট হয়ে যায়। বিশেষ করে যাদের বাড়ির উত্তর পূর্ব কোণে বা দক্ষিণ পূর্ব দিকে বাথরুম রয়েছে, তাদের জন্য এই দুটি গাছ অত্যন্ত কার্যকর। এতে গৃহের বাস্তু অনেকাংশে সুরক্ষিত থাকে।
আর আপনারা নিশ্চয়ই জানেন, মা দুর্গার আরেক নাম অপরাজিতা। তাই এই অপরাজিতা ফুল ও পাতার সঙ্গে দেবী শক্তির গভীর যোগ রয়েছে, যা গৃহে ইতিবাচক শক্তি, সুরক্ষা ও সমৃদ্ধি বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে।
শাস্ত্র ও তন্ত্রশাস্ত্র অনুযায়ী নীল অপরাজিতা গাছ বহু সাধক ও তান্ত্রিক ক্রিয়ায় ব্যবহৃত হয়ে থাকে, কারণ এই গাছের মধ্যে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি নিহিত আছে। বিশ্বাস করা হয়, যদি নীল অপরাজিতা ও শ্বেত আকন্দ ফুলের গাছ একসঙ্গে গৃহে থাকে, তবে মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি ধীরে ধীরে দূর হয়ে যায় এবং সাফল্য ও উন্নতির পথ খুলে যায়। এই গাছগুলি গৃহে থাকলে সহজে কারো কুনজর, কুপ্রয়োগ বা তান্ত্রিক প্রভাব কাজ করে না। বাস্তু ও তন্ত্রশাস্ত্র বলছে, যেসব বাড়িতে অপরাজিতা গাছ সঠিকভাবে রোপণ করা থাকে, সেখানে শত্রুরা সহজে কোনো টোটকা বা তান্ত্রিক ক্রিয়া প্রয়োগ করতে পারে না। আরও বলা হয়, নীল অপরাজিতা ও শ্বেত আকন্দ ফুলের গাছ একত্রে গৃহে রাখলে 33 কোটি দেবদেবীর আশীর্বাদ লাভ হয়। পাশাপাশি এই দুটি ফুল দিয়ে যদি ভক্তিভরে শিব ও শক্তি অর্থাৎ মা দুর্গা ও মহাদেবের পূজা অর্চনা করা যায়, তাহলে জীবনে কখনো বাসস্থান, বস্ত্র বা মৌলিক প্রয়োজনের অভাব দেখা দেয় না। তবে একটি বিষয় মনে রাখবেন, এই গাছগুলি যেখানে সেখানে লাগানো যাবে না। কোন দিকে লাগাবেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আর সেই নিয়মটাই আমরা এবার বিস্তারিতভাবে জানব, কারণ ভুল জায়গায় লাগালে পূর্ণ ফল পাওয়া যায় না। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই গাছগুলো কোথায় লাগাবেন? শাস্ত্র অনুযায়ী নীল অপরাজিতা এবং শ্বেত আকন্দ ফুলের গাছ দুটি একসঙ্গে উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে রোপণ করতে হবে। সহজ করে বললে, আপনার বাড়ির নর্থ ইস্ট জোন বা নর্থ ইস্ট কর্নারে এই দুটি গাছ রাখা সবচেয়ে শুভ। এক পাশে নীল অপরাজিতা এবং তার পাশেই শ্বেত আকন্দ ফুলের গাছ রাখবেন। যারা ফ্ল্যাটে থাকেন তাদের জন্যও কোনো সমস্যা নেই। আপনারা একটি মাটির টব নিয়ে ফ্ল্যাটের উত্তর পূর্ব দিকটি খুঁজে নেবেন। যদি সেই দিকে খোলা বারান্দা বা বেলকনি থাকে, তাহলে সেখানেই সুবিধাজনক জায়গায় এই দুটি গাছ টবে রোপণ করতে পারেন। শাস্ত্রে আরও বলা হয়েছে, যাত্রার সময় যদি নীল অপরাজিতা ফুল বা শ্বেত আকন্দ গাছের একটি পাতা সঙ্গে নিয়ে বেরোন, তাহলে সেই যাত্রা অত্যন্ত শুভ হয় এবং পথের দুর্ঘটনা ও অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। শুধু তাই নয়, যে উদ্দেশ্যে বা যে কাজে আপনি বেরোচ্ছেন সেই কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনাও অনেকটাই বেড়ে যায়। আর এখানেই বিষয়টা শেষ নয়, এর আরও গভীর আধ্যাত্মিক উপকার রয়েছে, যেগুলো আমরা পরের অংশে জানব। বাস্তুমতে যদি গৃহের মধ্যে শ্বেত আকন্দ ফুলের গাছ ও নীল অপরাজিতা ফুলের গাছ সঠিকভাবে রোপণ করা থাকে, তাহলে সেই গৃহে কোনোভাবেই অশুভ বাতাস বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। এই দুটি গাছ মিলিয়ে একটি শক্তিশালী আধ্যাত্মিক প্রোটেকশন তৈরি হয়। এর প্রভাবে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে, কর্মজীবনে অগ্রগতি আসে এবং পরিবারের সদস্যদের সামগ্রিক সুস্থতা বজায় থাকে।
যাদের ঘরে বারবার ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, পেটের সমস্যা বা অজানা শারীরিক অসুবিধে লেগেই থাকে, তাদের জন্য উত্তর পূর্ব কোণে এই দুটি গাছ রাখা বিশেষভাবে উপকারী বলে শাস্ত্রে উল্লেখ আছে। তবে মনে রাখবেন, গাছ লাগালেই সব শেষ নয়, এগুলোর পবিত্রতা রক্ষা করাও অত্যন্ত জরুরি। স্নান না করে, আমিষ আহার গ্রহণ করে বা অশুদ্ধ বস্ত্র পরিধান অবস্থায় এই গাছ দুটিকে কখনোই স্পর্শ করবেন না, নচেত গাছের আধ্যাত্মিক শুদ্ধতা নষ্ট হয়ে যায়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই গাছগুলোকে প্রাকৃতিক নিয়মে বেড়ে উঠতে দিতে হবে এবং নিয়মিত যত্ন নিতে হবে, তবেই পূর্ণ ফল পাওয়া যায়। আর যেমনভাবে সন্ধ্যায় তুলসী মঞ্চে ধূপ ও প্রদীপ দেওয়া হয়, ঠিক সেভাবে সকালে বা সন্ধ্যায় ভক্তি সহকারে এই দুটি গাছের কাছেও ধূপ প্রদীপ নিবেদন করবেন। তাহলেই গৃহে ইতিবাচক শক্তি, শান্তি ও সমৃদ্ধি স্থায়ীভাবে বজায় থাকবে। বাস্তুশাস্ত্র মতে শ্বেত আকন্দ ফুলের গাছ ও নীল অপরাজিতা ফুলের গাছের কিছু বিশেষ উপকারিতা রয়েছে, যা বহুদিন ধরেই পরীক্ষিত ও প্রমাণিত বলে মানা হয়। যে গৃহে এই দুটি গাছ সঠিকভাবে রোপণ করা থাকে, সেই গৃহে দেবদেবীর কৃপা সহজেই আকৃষ্ট হয়, শুভ শক্তির প্রবাহ বহুগুণে বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়। এমনও বিশ্বাস করা হয়, এই গাছ দুটি গৃহে থাকলে কোনো প্রকার বিষধর সর্প বা অশুভ প্রাণী ঘরের আশেপাশে প্রবেশ করতে পারে না। বিশেষ করে শ্বেত আকন্দ ফুলকে মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল হিসেবে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তাই যারা জীবনে চরম সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করতে চান, তারা পৌষ মাসের সোমবার দিনে এই গাছগুলো নিজের গৃহে রোপণ করলে বিশেষ শুভ ফল পান। যদি কোনো কারণে সোমবার সম্ভব না হয়, তাহলে মঙ্গলবার বা শুক্রবার দিনেও শ্বেত আকন্দ ও নীল অপরাজিতা গাছ রোপণ করা যেতে পারে, তাতেও ভালো ফল পাওয়া যায়। যদিও সোমবার দিনটিকেই সর্বাধিক শুভ বলে ধরা হয়। এই গাছগুলো সঠিক নিয়মে রোপণ করলে নতুন বছরে জীবনে উন্নতি ও সাফল্য আসবেই। এবার তৃতীয় যে গাছটির কথা বলবো, সেটি এমন একটি গাছ যা প্রায় সকলেই নিজের বাড়িতে রাখতে পারেন, কারণ এটি স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। হ্যাঁ, সেই গাছটি হলো পদ্মফুলের গাছ। এখন অনেকেই ভাবছেন, পদ্ম গাছ বাড়িতে কিভাবে লাগানো সম্ভব? এর উত্তর আমরা পরের অংশে বিস্তারিতভাবে জানব। অনেক বাড়িতেই দেখা যায় ছোট জলাশয় বা টবের মধ্যে পদ্মফুলের গাছ রাখা হয়, কারণ শাস্ত্রমতে পদ্মফুলের মাধ্যমেই মা লক্ষ্মী ধনসম্পত্তি ও সমৃদ্ধি নিয়ে গৃহে প্রবেশ করেন। বিশেষ করে পৌষ মাসকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস বলা হয়। এই মাসে একটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখা দরকার, ঘর থেকে কুকুর বা বিড়াল তাড়ানো উচিত নয় এবং যারা ভাড়াটিয়া রেখেছেন তাদেরও এই মাসে হঠাৎ করে ঘর ছাড়া ঠিক নয়, কারণ বিশ্বাস করা হয় এতে মা লক্ষ্মীর অবস্থান নষ্ট হয়ে যায়। বরং এই মাসে যত দান ধ্যান ও সেবাকর্ম করা যায়, ততই শুভ ফল বৃদ্ধি পায়। যেহেতু পদ্মফুল মা লক্ষ্মীর প্রতীক, তাই পদ্মফুলের গাছ একটি অত্যন্ত শুভ ও পবিত্র প্ল্যান্ট হিসেবে গৃহে রাখা যায়। যদি কারো পক্ষে পদ্মগাছ লাগানো সম্ভব না হয়, তবুও একটি আসল পদ্মফুল বাড়িতে এনে নিজের শোবার ঘরে সাজিয়ে রাখলে দাম্পত্য জীবনে তার গভীর প্রভাব পড়ে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য, দূরত্ব বা অশান্তি চলতে থাকে, তাহলে যে ঘরে আপনারা ঘুমান সেই বেডরুমের উত্তর পূর্ব কোণে একটি প্রাকৃতিক পদ্মফুল রেখে দিন। প্লাস্টিকের নয়, অবশ্যই আসল ফুল।
ধীরে ধীরে দেখবেন সম্পর্কের উষ্ণতা বাড়ছে, বোঝাপড়া ভালো হচ্ছে এবং অশান্তি কমে আসছে। তবে সবশেষে একটি কথাই বলবো, এই সমস্ত বিধান তখনই বাস্তবে কার্যকর ফল দেয় যখন এগুলো শ্রদ্ধা, বিশ্বাস ও নিয়ম মেনে পালন করা হয়। যখন মানুষ তার কর্ম সঠিকভাবে সম্পাদন করে এবং ভাগ্যকে সম্মান জানায়, তখনই জীবনে সত্যিকারের সফলতা আসে। কর্ম ও ভাগ্য এই দুইয়ের সংমিশ্রণই মানুষের জীবন গঠনে অপরিহার্য। যে কোনো একটি বাদ পড়লে ফলাফল অপূর্ণ থাকে। তাই আমি বলবো, আপনারা এই গাছগুলো রোপণ করুন, নিজের অওরাকে ও গৃহের বাস্তুকে পবিত্র করুন এবং নিজের কর্মে সততা বজায় রাখুন। এবার চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি হলো বিষ্ণুকমল গাছ। অনেকেই ধনতেরাসের দিনে এই গাছ বাড়িতে ক্রয় করে নিয়ে আসেন। শাস্ত্রমতে ধনতেরাসের দিনে দুটি বিশেষ গাছ বিষ্ণুকমল ও লক্ষ্মীকমল রোপণ করা অত্যন্ত শুভ। যাদের বাড়িতে এখনও এই গাছ নেই, তারা পৌষ মাস চলাকালীন বা নতুন বছরের আগমনের আগে এগুলো বাড়িতে নিয়ে আসুন। বাড়ির উঠোনে বা সুবিধাজনক স্থানে এই দুটি গাছ একসঙ্গে রাখুন। এক পাশে বিষ্ণুকমল আর পাশে লক্ষ্মীকমল। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে নারায়ণ সেখানে লক্ষ্মীও প্রবেশ করেন। অর্থাৎ এই দুটি গাছ আপনার বাস্তুকে নেগেটিভ শক্তি থেকে রক্ষা করবে, নিরাপত্তা দেবে এবং ঘরে সুখ, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি বজায় রাখবে। সুতরাং নতুন বছরের আগমনের আগে এই গুরুত্বপূর্ণ প্রস্তুতি নিয়ে নিজেকে, পরিবারকে ও গৃহকে সুরক্ষিত ও সমৃদ্ধ করার পথে এগিয়ে চলুন। বিষ্ণুকমল গাছের মধ্যে শ্রীহরি নারায়ণের বিশেষ শক্তি নিহিত আছে। এই গাছটি যদি বাড়িতে রাখা হয়, তাহলে ঘরে লক্ষ্মী নারায়ণ স্থায়ীভাবে বিরাজমান হন এবং ঘরে অর্থ, সম্পদ ও পরিবারের শ্রীবৃদ্ধি বজায় থাকে। তাই যারা নিজের ঘরে সুখ, সমৃদ্ধি, অর্থ ও শারীরিক ও মানসিক শান্তি ধরে রাখতে চান, তাদের জন্য পৌষ মাসে বিষ্ণুকমল গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। পাশাপাশি লক্ষ্মীকমল গাছও
বিষ্ণুকমলের পাশে রোপণ করা উচিত, কারণ যেখানে শ্রী নারায়ণ সেখানে মা লক্ষ্মীও স্থায়ী হয়। একবার নারায়ণকে নিজের ঘরে স্থান দিলে মা লক্ষ্মী আর সেই ঘর ত্যাগ করেন না। অর্থাৎ এই ঘরে দীর্ঘ সময় ধরে সমৃদ্ধি ও সুখ স্থায়ী থাকে। তবে একটি গুরুত্বপূর্ণ শর্ত আছে। এই দুটি গাছ বাড়ির এমন স্থানে রাখবেন যেখানে জুতো, চপ্পল, আবর্জনা, কাঁটাযুক্ত গাছ বা নোংরা জল, ড্রেন না থাকে। এছাড়াও ঝাড়ু দেওয়ার সময় যেন কোনো নোংরা পদার্থ গাছের উপর না পড়ে। এই শর্তগুলো মানা অত্যন্ত জরুরি, কারণ সঠিক স্থাপন ও যত্ন ছাড়া গাছের আধ্যাত্মিক শক্তি পূর্ণভাবে কার্যকর হয় না। সুতরাং বিষ্ণুকমল এবং লক্ষ্মীকমল একসঙ্গে বাস্তুর মধ্যে রাখার নিয়ম মেনে চললে ঘরে সমৃদ্ধি, সুরক্ষা এবং মা লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ নিশ্চিত হয়। এছাড়াও লক্ষ্মীকমল গাছ নারায়ণের অর্থাৎ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ। তাই এই দুটি গাছ বিষ্ণুকমল ও লক্ষ্মীকমল সঠিকভাবে ঘরে রাখার পরে সন্ধ্যায় আরতি করা উচিত। ঠিক তেমনিভাবে তুলসীর জন্য ধূপ, প্রদীপ ও ফুল নিবেদন করা হয়। প্রতিটি গাছের কাছে একটি করে প্রদীপ ও ফুল রাখুন এবং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের স্মরণ করুন। এতে ঘরে সমস্ত দুঃখ, দরিদ্রতা ও অর্থ সংকট দূর হয়।
অলক্ষ্মী ঘর ত্যাগ করে এবং মা লক্ষ্মী নারায়ণ স্থায়ীভাবে ঘরে বিরাজমান হন। এছাড়াও নতুন বছরে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদও এই ঘরে প্রবাহিত হয় এবং ধন সম্পদ, অর্থ ভাণ্ডার সমৃদ্ধ হয়। কারণ এই দুটি গাছের মধ্যে প্রচুর পজিটিভ এনার্জি বিদ্যমান। স্বয়ং বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ এই গাছের মাধ্যমে আপনার জীবনে প্রবাহিত হয়। এরপর পঞ্চম যে গাছের কথা বলবো তা অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। যারা অর্থ সঞ্চয় করতে চান তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকর। অনেক সময় প্রচণ্ড পরিশ্রমের পরও মানুষ অর্থ ধরে রাখতে পারেন না, অথবা পরিবারের আর্থিক সমস্যা থাকায় সঞ্চয় কম হয়। এমন ক্ষেত্রে এই গাছটি রোপণ করলে অর্থের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পায়। এই গাছটি হল মানি প্লান্ট, অর্থাৎ সঞ্চয় ও সম্পদ বৃদ্ধি করার প্রতীক। যারা নিয়মিত রোজগার করছেন কিন্তু অপচয় বেশি হচ্ছে বা আর্থিক শৃঙ্খলায় অসুবিধা হচ্ছে, তাদের অবশ্যই এই মানি প্লান্ট গৃহে রাখার পরামর্শ শাস্ত্রে দেওয়া হয়েছে। মানি প্লান্ট অর্থাৎ টাকা বাড়ানোর গাছ বাড়িতে রাখলে এটি অত্যন্ত শুভ প্রভাব ফেলে। তবে সঠিক স্থানে না রাখলে সমস্যা দেখা দিতে পারে, টাকা আসার বদলে বাইরে চলে যেতে পারে। তাই শাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব কোণ বা সাউথ ইস্ট জোনে এই গাছটি রাখতে হবে। বাস্তুশাস্ত্র বলছে, দক্ষিণ পূর্বে মানি প্লান্ট রাখলে গৃহস্থদের সৌভাগ্য বৃদ্ধি পায় এবং আর্থিক প্রবাহ স্থিতিশীল হয়। যদি আপনি গাছটি নার্সারি থেকে বা স্থানীয় বাজার থেকে আনেন, তবে অবশ্যই বাড়ির সাউথ ইস্ট কোণে স্থাপন করুন। একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, ভুলেও এই মানি প্লান্ট উত্তর পূর্ব বা ঈশান কোণে রাখবেন না। অনেক সোশ্যাল মিডিয়ার ক্রিয়েটাররা এটা ভুলভাবে বলে থাকেন, কিন্তু বাস্তবে পৌষ মাসে মানি প্লান্টের প্লেসমেন্ট শুধু দক্ষিণ পূর্ব কোণেই সর্বাধিক শুভ এবং কার্যকরী। সঠিক প্লেসমেন্টের মাধ্যমে আপনার ঘরে আর্থিক স্থায়িত্ব, সঞ্চয় বৃদ্ধি এবং ধন সম্পদ প্রবাহ নিশ্চিত হবে। মানি প্লান্ট শুধুমাত্র বাড়িতে রাখা যথেষ্ট নয়, এর পরিচর্যাও অত্যন্ত জরুরি। অনেকেই উত্তর পূর্ব কোণে রাখলেও এতে পরিবারের সদস্যদের মধ্যে সামান্য বৈষম্য তৈরি হতে পারে। তাই শাস্ত্রমতে সবচেয়ে উপযুক্ত স্থান হল দক্ষিণ পূর্ব কোণ। গাছের পরিচর্যার ক্ষেত্রে শুকিয়ে যাওয়া বা লাল হয়ে যাওয়া পাতাগুলো নিয়মিত ছাঁটাই করতে হবে এবং কাঁচা দুধ দিয়ে সপ্তাহে 2-3 বার পাতাগুলো পরিষ্কার করা উচিত। এছাড়াও পাতাগুলো যেন সবসময় উপরের দিকে উঠে থাকে, নিচের দিকে নেমে না আসে, এর ব্যবস্থা রাখতে হবে। মানি প্ল্যান্ট মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই যদি পৌষ মাস বা নতুন বছরে এই গাছটি ঠিকভাবে রোপণ ও যত্ন সহকারে রাখা হয়, তবে অর্থ এবং ধন সম্পদ বিভিন্ন দিক থেকে বাড়তে থাকে। এরপর ষষ্ঠ এবং শেষ যে গাছটির কথা বলবো তা হলো কৃষ্ণ তুলসী গাছ। এটি প্রায় প্রতিটি হিন্দু ও বাঙালি পরিবারের ঘরে দেখা যায়। কৃষ্ণ তুলসী কেবল একটি গাছ নয়, এটি ঘরে শ্রী, শান্তি এবং আধ্যাত্মিক শক্তি নিয়ে আসে এবং পরিবারের সকল সদস্যের মনোবল, স্বাস্থ্য ও সৌভাগ্য বৃদ্ধি করে। প্রায় প্রতিটি বাঙালি ও হিন্দু পরিবারের ঘরে কৃষ্ণ তুলসী গাছ দেখা যায়।
তবে শাস্ত্র অনুযায়ী যদি এই পৌষ মাসে একটি ছোট কৃষ্ণ তুলসীর চারা উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে রোপণ করা যায় বা টবে রাখা যায়, তা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। তুলসী গাছ যে ঘরে থাকে সেই ঘরের যমরাজ পর্যন্ত দৃষ্টি পড়ে না এবং বাস্তুদোষও প্রবেশ করতে পারে না। তুলসী গাছের পবিত্রতা অত্যন্ত মহান। শাস্ত্রে বলা হয়েছে, 33 কোটি উচ্চ গুণ সম্পন্ন দেবদেবী এতে বিরাজমান থাকেন এবং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের আশীর্বাদও তুলসীর মাধ্যমে প্রবাহিত হয়। হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছের পবিত্রতা অপরিসীম, কারণ প্রায় প্রতিটি পূজায় এর পাতা ব্যবহৃত হয়, বিশেষ করে কৃষ্ণ বা বিষ্ণু পূজায়। এই গাছ ঘরে থাকলে শান্তি, সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তি বাড়ে। তাই যারা জীবনে সুখ, শান্তি এবং ধন সম্পদ বৃদ্ধি করতে চান, তারা অবশ্যই এই কৃষ্ণ তুলসী গাছ পৌষ মাসে উত্তর পূর্ব কোণে রোপণ করবেন এবং নিয়ম মাফিক পরিচর্যা করবেন। পৌষ মাসে এই সমস্ত গাছ ঘরে রোপণ করলে মা লক্ষ্মী এবং প্রভু কৃষ্ণের কৃপায় আপনারা জীবনে উল্লেখযোগ্য উন্নতি, সুখ ও শান্তি পাবেন। সপ্তম এবং সর্বশেষ গাছ হল ধনে গাছ। শাস্ত্রে ধনতেরাসের দিন ধনে বীজ ক্রয় করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করার পরামর্শ দেওয়া হয়। এই ধনে বীজ পৌষ মাসে বাড়ির মাটিতে ছড়িয়ে দিলে বা টবের মধ্যে রোপণ করলে তা অত্যন্ত শুভ বলে গণ্য হয়। গাছ যত সুন্দরভাবে বৃদ্ধি পাবে এবং সতেজ থাকবে, ততই ঘরের আর্থিক সাচ্ছল্যতা এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাই সম্ভব হলে এই পৌষ মাসে সমস্ত 7টি বিশেষ গাছ, যেমন নীল অপরাজিতা, শ্বেত আকন্দ, পদ্মফুল, বিষ্ণু কমল, লক্ষ্মী কমল, মানি প্লান্ট এবং ধনে নিজের গৃহে রোপণ করুন। যথাযথ পরিচর্যা, সঠিক প্লেসমেন্ট এবং নিয়মিত আরতি ও পূজা অনুসরণ করলে আপনার গৃহের বাস্তু সুস্থ, অসপিশিয়াস এবং পজিটিভ এনার্জিতে পূর্ণ থাকবে, যা জীবনে সমৃদ্ধি, সুখ এবং আধ্যাত্মিক শক্তি আনবে। এইভাবে আপনারা যদি 5 থেকে 7টি গাছ, যেমন নীল অপরাজিতা, শ্বেত আকন্দ, পদ্মফুল, বিষ্ণু কমল, লক্ষ্মী কমল, মানি প্লান্ট এবং ধনে রোপণ বা রাখেন, তবে তা সম্পূর্ণ বাধ্যতামূলক নয়। আপনার সুবিধা ও বাস্তু অনুযায়ী 2, 3 বা 4টি গাছও যথেষ্ট ফলপ্রসূ হবে। এই পৌষ মাসে গাছগুলো রোপণ করলে ঘরের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং নতুন বছরের সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রবাহিত হবে। পরবর্তী প্রোগ্রামে আমি আরও বিশেষ কিছু আধ্যাত্মিক ও বাস্তুশাস্ত্র ভিত্তিক বিষয় নিয়ে আসব, যা আপনাদের জীবনকে আরও সমৃদ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আধ্যাত্মিক ও বাস্তুশাস্ত্র ভিত্তিক ভিডিও প্রথমে দেখতে পান। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের চ্যানেল Dharma Gronthoর সাথে জুড়ে থাকার জন্য। ঈশ্বর আপনাদের সব সময় মঙ্গল করুন।